কলিকাতা বিশ্ববিদ্যালয় বিএ ফিফথ সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের বাংলা সাবজেক্টটি পাস কোর্সে রয়েছে, অর্থাৎ Bengali D S E A two পেপারটি তোমাদের যাদের রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য বাছাই করা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তিনটি পাঁচ নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। কোশ্চেন তিনটি তোমাদের এবছর পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই খুবই রয়েছে, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোশ্চেনের অ্যান্সারে যাওয়ার আগে তোমাদের যে বিষয়ে বলার ছিল, তোমাদের এই সাবজেক্টের উপর থেকে সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল অর্থাৎ পিডিএফ নোটস রেডি রয়েছে। তোমরা যারা চাইছো স্টাডি মেটেরিয়াল অর্থাৎ পিডিএফ নোটস পারচেস করতে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এসের মাধ্যমে যোগাযোগ করে তোমরা সম্পূর্ণ স্টাডি মেটেরিয়াল অর্থাৎ পিডিএফ নোটসটি সংগ্রহ করতে পারো। চলো দেখে নাও তোমাদের কোশ্চেন তিনটির অ্যান্সার দেখে নাও। দেখো, প্রথম কোশ্চেন ছিল, সেখানে গঙ্গার ধারে আমার পূর্বপুরুষদের একটা মস্ত বাড়ি আছে, উৎস নির্ণয় করো, বাড়িটির ইতিহাস বর্ণনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। এই কোশ্চেনটি কিন্তু তোমাদের এবছর পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই খুবই রয়েছে, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই কোশ্চেনের অ্যান্সারটি তোমরা খাতায় নোট ডাউন করে নিও। দেখো উত্তরটি দেখে নাও। উত্তরে লিখবে, সুসাহিত্যিক লীলা মজুমদার লিখিত সব ভূতের গল্প গ্রন্থের অন্তর্গত আহিরিটোলার বাড়ি গল্পের কথকদের বাড়ির কথা বলা হয়েছে। গঙ্গার ধারে আহিরিটোলায় গল্পকথকের পূর্বপুরুষদের একটা দোতলা বাড়ির কথা গল্পে উল্লেখিত হয়েছে। কোম্পানির আমলে শহর কলকাতা তৈরি প্রায় সব সময় এই বাড়িটি নির্মিত হয়েছিল। গল্পকথকের বাবার ঠাকুরদার ঠাকুরদা শিবেন্দ্র নারায়ণ বা শিববাবু শিবুবাবু এই বাড়িটি তৈরি করেছিলেন। তিনি ভয়ঙ্কর ধনী মানুষ ছিলেন। প্রকাণ্ড জুড়ি গাড়ি ছিল। বাড়ির পিছন দিকে চারটে ঘোড়া থাকার মতো বড় আস্তাবল ছিল, বর্তমানে সেগুলো নেই। দরজা জানলা ঝুলে আছে, ছাদ দিয়ে জল পড়ে, ছাদ দিয়ে জল পড়ে, দেয়ালের ইটও দেখা যায়। ঘরগুলি সব খালি, স্নানের ঘরের শ্বেত পাথরগুলিও খুলে গেছে। লোকজনের অভাবে লোকজনের অভাবে বর্তমানে সেখানে ইঁদুরের বাস আর কেমন একটা সদা সদা গন্ধ বের হয়। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেনটির অ্যান্সার। সেখানে গঙ্গার ধারে আমার পূর্বপুরুষদের একটা মস্ত বাড়ি আছে, বাড়িটির উৎস নির্ণয় করে বাড়িটির ইতিহাস বর্ণনা করা হলো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, তোমরা অবশ্যই কোশ্চেনটি যত্নের সহিত প্র্যাকটিস করে যেও। পূর্বে আমি তোমাদের এই সাবজেক্টের উপর থেকে অনেকগুলি বড় দশ নম্বরের কোশ্চেন এবং পাঁচ নম্বরের কোশ্চেন ইম্পর্টেন্ট কোশ্চেনের অ্যান্সার সহ ভিডিও আলোচনা করেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখোনি, অবশ্যই তোমরা চ্যানেলের প্লেলিস্ট চেক করে সেই ভিডিওগুলি দেখে নিও। এরপর দেখো next question, very very important question. দেখো, প্রফেসর শঙ্কুর তৈরি রোবুর বর্ণনা দাও। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। উত্তরটি দেখে নাও। উত্তরে বলা হয়েছে, বিশ্ববরণে চলচ্চিত্র পরিচালক এবং কল্পবিজ্ঞান কাহিনীর লেখক সত্যজিৎ রায় প্রফেসর শঙ্কুর নানাবিধ আবিষ্কার ও বৈজ্ঞানিক জ্ঞানের সক্ষমতার পরিচয় বিভিন্ন গল্পে তুলে ধরেছেন। প্রফেসর শঙ্কু ও রবু তারই একটি। এখানে প্রফেসর শঙ্কুর তৈরি রোবটের মানবিক মন ও বিবেচনার পরিচয় অভিনবত্বের সঙ্গে পরিবেশিত হয়েছে। নেক্সট পয়েন্ট লিখবে রোবুর বর্ণনা। প্রফেসর শঙ্কু সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি ব্যবহার করে দেড় বছর সময়ে তিনশো তেত্রিশ টাকা সাড়ে সাত আনা খরচ করে প্রফেসর শঙ্কু তৈরি করেছিলেন যন্ত্রমানব রবুকে। চেহারায় সুশ্রী না হলেও মুখের হাসি এবং কর্মদক্ষতায় রবু তার স্রষ্টাকে খুশি করতে পেরেছিল। এক সেকেন্ডের কম সময়ে সাধারণ যোগ বিয়োগ গুণ ভাগের অঙ্ক দশ সেকেন্ডের মধ্যে যে কোনো জটিল কঠিন অঙ্কের সমাধান শুধু নয়, রবুর স্মৃতিশক্তিও ছিল দারুণ। পঞ্চাশ হাজার ইংরেজি আর বাংলা প্রশ্নের উত্তর ওকে শিখিয়েছে, একদিনও ভুল করেনি। প্রফেসর শঙ্কু তার ল্যাবরেটরির এই নতুন সহকর্মীকে নিয়ে বেশ সুখী এবং গর্বিত ছিলেন। তবে কিছু দুর্বলতাও রবুর ছিল। মানুষের যেখানে ব্রেন থাকে সেখানে রবুর আছে একগাদা ইলেকট্রিক তার, ব্যাটারি, ভ্যালভ ইত্যাদি। কাজী ব্রেন যা কাজ করে তার অনেকগুলোই রবু পারে না, যেমন সুখ দুঃখ অনুভব করা বা কারোর উপর রাগ করা বা হিংসা করা, এসব রবু জানেই না। প্রফেসর শঙ্কু তাকে কর্মের উপযুক্ত করে তুলতে পারলে পারলেও চেহারার প্রতি নজর দিতে পারেনি। চোখ দুটো দুরকম হওয়ায় তাকে টেরা বলে মনে হয়। আবার সেই খুঁত ঢাকতে তিনি রবুর মুখে একটা হাসি দিয়ে দিয়েছিলেন। নিজের তৈরি সৃষ্টি যন্ত্রমানবকে নিয়ে তিনি এতটাই খুশি ছিলেন যে নিজেরও দেশের সম্মানার্থেও তার কথা চিঠি লিখে বিশ্বের বৈজ্ঞানিক মহলকে জানিয়েছিলেন। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেনটির অ্যান্সার। প্রফেসর শঙ্কুর রবুর বর্ণনাটি আলোচনা করা হলো। এরপর দেখে নাও নেক্সট তিন নম্বর কোশ্চেন ছিল। দেখো তিন নম্বর কোশ্চেন, আমার আসল কাজই এখনও বাকি আছে, আমার অন্তিম অ্যাডভেঞ্চার। কোন গল্পে কার উক্তি এটি? অন্তিম অ্যাডভেঞ্চারটা কি? Most most important question. কোশ্চেনগুলি কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, তাই বলবো অবশ্যই যত্নের সহিত প্র্যাকটিস করে যেও। এই কোশ্চেনগুলি খুবই সহজ সরল ভাষায় লেখা হয়েছে, তাই তোমাদের পড়তে অসুবিধা হবে না। একবার দেখে গেলে অবশ্যই তোমরা কোশ্চেনের অ্যান্সারটি তোমাদের মনে থেকে যাবে। একবার পড়বে, অবশ্যই দেখবে তোমরা কোশ্চেন অ্যান্সারগুলি সহজে তোমাদের মুখস্থ হয়ে যাচ্ছে।
দেখো উত্তরটি দেখো, উত্তরে লেখা হয়েছে বিশিষ্ট চিত্র পরিচালক এবং গোয়েন্দা কল্পবিজ্ঞান কাহিনীর লেখক সত্যজিৎ রায়ের কল্পবিজ্ঞান শ্রেণীর একটি গল্প হিপনোজেন। আলোচ্য প্রশ্নধৃত উক্তিটি করেছিলেন বিজ্ঞানী আলেকজান্ডার ক্র্যাক। বলা হয়েছে দেখো, আলোচ্য গল্পে আমরা দেখি যে নরওয়ে থেকে আলেকজান্ডার ক্র্যাক নামে এক অপরিচিত ব্যক্তি প্রফেসর শঙ্কুকে লাভজনক কিছু দেখানো এবং বিশ্বের শ্রেষ্ঠ কয়েকজন বৈজ্ঞানিকের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার উদ্দেশ্যে আমন্ত্রণপত্র ও প্লেনের টিকিট পাঠিয়ে দেন। পত্র পাওয়ার পর পুরানো জার্মান পত্রিকা দেখে শঙ্কুর ব্রাজিলের এক হীরের খনি মালিকের নাম জানতে পেরেছিলেন, কিন্তু সেখানে তার মৃত্যু সালের উল্লেখ ছিল। শঙ্কুকে আমন্ত্রণ জানানো অপরিচিত ভদ্রলোকের রহস্যময়তা জানার জন্য তিনি নরওয়েতে যাওয়ার মনস্থ করেন এবং শঙ্কু ও তার সহকর্মীরা ক্র্যাগের পাঠানো গাড়ি করে ক্র্যাগের বাড়িতে পৌঁছালেন এবং ক্র্যাগের ঘরে গিয়ে তাকে দেখতে পেলেন তুলোর বালিশে পিঠ দিয়ে আধশোয়া অবস্থায়, যিনি আমাদের দিকে রোগক্লিষ্ট অথচ আশ্চর্য তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে আছেন, তিনি যে এই কেল্লার অধিপতি আলেকজান্ডার ক্র্যাক তাতে কোনো সন্দেহ নেই। শঙ্কুরা বুঝতে পারলেন ভদ্রলোক অত্যন্ত অসুস্থ, প্রায় মৃত্যুমুখে পতিত। আলেকজান্ডার ক্র্যাক শঙ্কুদের সামনে নিজের পরিচয় দান করে জানালেন তার বয়স দেড়শো বছর এবং বৈজ্ঞানিক আলেকজান্ডার ক্র্যাক দাবি করেন যে তিনি মৃতদেহে প্রাণ ফিরিয়ে আনার মৃতদেহে প্রাণ ফিরিয়ে আনার একটি পদ্ধতি আবিষ্কার করেছেন। তিনি তিনবার নিজের মৃত্যুকে ঠেকিয়ে আয়ু বৃদ্ধি করলেও করে নিলেও এবার আর বাঁচার উপায় নেই। কিন্তু তিনি একটি চার্ট তৈরি করে রেখেছেন। তার মৃত্যুর পর সেই চার্ট অনুযায়ী শঙ্কুদের মতো বৈজ্ঞানিকরা ওষুধ প্রয়োগ করে তাকে পুনর্জীবন দান করতে পারে, এজন্যই তাদের এখানে নিয়ে আসা। তার মৃত্যুর পর সেই চার্ট দেখে এরা তাকে অমরত্ব দান করবে। অন্তিম অ্যাডভেঞ্চার বলতে ক্র্যাক কোথায় বুঝিয়েছিলেন? এক কথায় তিনি পৃথিবীর একচ্ছত্র অধিপতি অধিপতি হতে চেয়েছিলেন। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেন তিনটির অ্যান্সার। কোশ্চেন তিনটি খুবই সহজ সরল ভাষায় লেখা হয়েছে, তাই বলবো তোমরা অবশ্যই পরীক্ষা যাওয়ার আগে অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করে যেও। অবশ্যই তোমরা এই কোশ্চেন পত্রগুলি পড়ে গেলে অবশ্যই তোমরা উপকৃত হবে এবং কোশ্চেনগুলি তোমাদের পরীক্ষার খাতায় কমন পেয়ে যাবে। ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রদান করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য।